ওয়াও, সুবহানাল্লাহ, কি একটা অবস্থা ভাই। পাহাড়ে ভাই আসেন ভাই, পাহাড়ে ঘুরবেন, পাহাড় অসাম।
Traffic, no stop signs.
বাড়ির পাশে মধুমতি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Syed Monowar. স্বাগত জানাচ্ছি সুন্দর একটি সকাল, সুন্দর একটি ব্লগে। অবস্থান করছি এখন আমি বান্দরবনে, আর আমাদের বাসটি কিন্তু অলরেডি বান্দরবনের হিল ট্রেকে ঢুকে পড়েছে। তো গতকাল রাতে আমাদের জার্নি শুরু হয়েছিল অ্যান্ড আজকে সকাল সকাল চলে আসছি অ্যান্ড অল্প কিছুক্ষণ পর নেমে যাব। বগালেক কেওক্রাডং অভিযানটা আমাদের মূলত বান্দরবন এখান থেকে শুরু হচ্ছে। কিছুক্ষণ আগে আই এসে নামলাম বান্দরবনে অ্যান্ড হিল ভিউ, এখান থেকে ব্রেকফাস্ট সেরে আমরা এই চাঁদের গাড়িতে করেই আজকে যাব হচ্ছে বগালেক, এবং এক ওয়ান নাইট আমরা বগালেতে স্টে করব এবং আরেকটা রাত আমরা বাংলাদেশের দ্বিতীয় পর্বতশৃঙ্গ কেওক্রাডংয়ে থাকবো। সো পুরোটা ভ্লগ দেখবেন, কিভাবে যাই, কিভাবে থাকি এবং কিভাবে নতুনভাবে দীর্ঘ তিন বছর বন্ধ থাকার পর নতুন উদ্যমে কিভাবে কেওক্রাডং কতটুকু সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে আপনাদের দেখাবো। রুমা উপজেলাতে ইন করলাম এবং ইন করার সাথে সাথে এখানে একটা বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে এখানে ট্যুরিস্টদের ডাটা এন্ট্রি করতে হয়, নাম ও মানে ফ্যামিলির কারো নাম্বার এবং কি করেন, নাম, মোবাইল নাম্বার সব কিছু এখানে দিতে হয়। দেখতে পাচ্ছেন দুইটা ফর্ম ফিল আপ করে এখান থেকে আমরা একেবারে বগালেকের উদ্দেশ্যে রওনা দিব। আর এটা কিন্তু মাস্ট করতেই হবে। ওয়াও গাইজ, অবশেষে আলহামদুলিল্লাহ আমরা সেফলি চলে আসছি। অ্যান্ড এই সেই বিশাল পাহাড়ের মধ্যখানে বগালেক। আর অবশ্যই বগালেক যেহেতু আসছি, সেই বগালেকের ইতিহাস, ঐতিহ্য সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ওই তো আমাদের চাঁদের গাড়িটা পিছিয়ে রয়েছে। তো ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
তো ভাইজানকে আমরা সাথে নিয়ে আসছি। তো ভাইজান, এটা এটা সম্পর্কে একটু বলেন, এই বগালেকের একটা ইতিহাস কিংবা এই বগালেক কিভাবে উৎপত্তি হয়েছে, কেন বিখ্যাত, বা এখানে কোনো কথিত কোনো কথা বা কোনো গল্প কাহিনী আছে কি না এই লেক সম্পর্কে আপনার জানা?
জি অবশ্যই, লেকের গল্প হচ্ছে একটা রূপকথার গল্প, যে আমরা সবাই এটা শুনে থাকি যে অনেক আগে এটা একটা গ্রাম ছিল। তো গ্রামে পাহাড়ি জনগোষ্ঠীরা বসবাস করত। তো এক সময় নাকি একটা বড় ড্রাগন সাপ ছিল। তো এটা নাকি প্রতিদিন গরু ছাগল এগুলো খেয়ে ফেলতো।
তো এরপরে যখন খাইতে খেতে দেখতেছে এক সময় ছাগল গরু তো কমে যাচ্ছে। এরপরে পাড়া কারবারি, আমরা যারা বলি বাংলায় বলি মাতাব্বার, তো মাতাব্বারের সাথে সবাই বসলো একটা ইয়াতে মিটিংয়ে। বসার পরে ওরা সিদ্ধান্ত নিল যে এইভাবে যদি গরু আর ছাগল যদি সব খেয়ে ফেলে পরে তো আমাদেরকে খাওয়া শুরু করে দিবে। তো এরপরে একটা বৈঠকে বসে বললো যে আমরা বড়শি বানাবো। তো পরে বড়শি বানাইতে গেল কামারের দোকানে, বড়শি বানাই নিয়ে এসে ওই ড্রাগনটা যেখানে থাকতো ওইখানে নাকি শুকর দিয়ে গেঁথে দিছে বড়শি। তো ড্রাগনটা বড়শিতে যখন আটকাই গেছে, এরপর হচ্ছে ওইটাকে যতটুকু গর্ত থেকে বের করতে পারছে অতটুকু কেটে নিয়ে নিচ্ছে। কেটে নেওয়ার পরে সব পাড়াবাসীকে মন্ডন করলো, একটা পিস নাকি দু কেজি করে হবে সাইজে। তো একটা বুড়া আর বুড়ির বাগে নাকি পড়লো মাথাটা। তো বুড়া আর বুড়ি বলতেছে এরকম তো কোনো এত বড় সাপ থাকতে পারে না, এটা হয়তো বা অন্য কিছু হবে। তো বুড়া আর বুড়ি ওগুলা খায় নাই। তো যারা খাইছে ওদেরকে নাকি রাত্রেবেলা স্বপ্নে দেখালো যে মানে তোমরা যেহেতু আমাকে খাইছো, পারলে সব খেয়ে ফেলো, না হয় আমি তোমাদেরকে খেয়ে ফেলবো। আর বুড়া আর বুড়িকে স্বপ্নে দেখালো যে তোমরা এখান থেকে সরে যাও, না হয় তোমাদের ক্ষতি হবে। তো বুড়ো আর বুড়ি কী করলো, ঘুম থেকে উঠে নাতিন বাড়ি চলে গেছে। আর ওরা তো ঘুমে থেকে গেল। পরে দেখতেছে এটা একটা পাড়াটা পুরা ধসে গেল। দেখতেছে এসে নাকি পুরো রক্তের লেক, বুড়ো আর বুড়ি আর কি। এই হচ্ছে রূপকথার গল্প।
একেবারে লেকের পাশে কটেজগুলো এখানে থাকার, এখানে একটা আছে খুব সুন্দর এটা। এখানে অনেকগুলা রুম আছে, তারপর এদিকেও থাকার ব্যবস্থা আছে। লেকের নামটা অনেক ইন্টারেস্টিং, তাই না? আমার তো অনেক অডিয়েন্স সিলেটের আছেন, আমি বুঝতে পারছি আপনাদের বিষয়টা। আপনারা হয়তো এটা লেকের নাম শুনে আপনারা শরম পাচ্ছেন, বাট কিছু করার নাই, এক দেশের গালি আরেক দেশের বুলি। এখানের নামই এটা। এই এলাকাটা আপনার বিশাল, অনেক মানে ভিতরে বান্দরবনের উঁচু নিচু ঢালু নানা ঘাত প্রতিঘাত অতিক্রম করে আমরা এখানে এসেছি, আপনারা দেখেছেন। আর সবচেয়ে যে বিষয়, এই এলা এরিয়াটা কিন্তু last three years three years off ছিল। শেষের তিন বছর কিন্তু এলাকা বন্ধ ছিল ট্যুরিস্টদের জন্য, বুঝতে পারছেন? তিন বছর পর খুলে দিছে, অ্যান্ড খোলার পরে এত সুন্দর লাগতেছে আসার সময় রাস্তাঘাট। আর অফ থাকার কারণ হচ্ছে কিছু পাহাড়ি সন্ত্রাসী বা পাহাড়ি যে গোষ্ঠীগুলা, যারা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, তারা এই অঞ্চলটা ক্যাপচার করে ফেলছিল এক প্রকার। পরবর্তীতে আমাদের বাংলাদেশ আর্মি কিন্তু এই এলাকাটাকে আবার তারা পুনরুদ্ধার করেছে এবং নিরাপদ ভেবেছে এবং নিরাপদ করার পর তারা ঘোষণা দিছে এটা ওপেন। আমরা এখন যাচ্ছি আমাদের রুমে চেক ইন করব। আর অ্যাকচুয়ালি আসছি ঘুরতে, রুম বড় বিষয় না। আর এখানে কিন্তু ফাইভ স্টার মানের হোটেল না, একেবারে অর্গানিক বাঁশ বেতের ঝুমঘর টাইপের কটেজগুলো এরকমই। দেন ভাইয়া, কি অবস্থা খাবার ডিনারটা কেমন হচ্ছে?
খাবারটা খুব আনকমন, আমার কাছে খুব ভালো লাগছে। মানে
সবচেয়ে মজার বিষয় আজকে তাদের ওপেনিং ছিল, তাই না? এই
হুম, তাদের ওপেনিং একদম ফার্স্ট ডে খুব ভালো লাগছে আমার কাছে, বিশেষ করে আপনার ডালটা হচ্ছে চিকেনটা।
হ্যাঁ, ভেজিটেবলগুলো ভালো ছিল, আলু ভাজি, আলু ভর্তা, তারপর আবার একটা পেঁয়াজ ভাজি ছিল, মোটামুটি ভালো।
হুম, ও আলু ভাজিটা খুব ভালো ছিল, আলু ভাজি।
এটার নাম তো আমরা জানি না।
উম, পং পং।
হ্যাঁ, গুড মর্নিং, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সিয়াম দিদির এই কটেজে আমরা রাতে ছিলাম, প্রায় পাঁচ ছয় জন আমরা, ঢালাও বিছনা। আমাদের হোস্ট রনি ভাই ঘুমাচ্ছে। এখানেই ছিলাম, ঘুম খারাপ হয় নাই, একেবারে লেকের পাশে, একেবারে লেকের পাশে টেন্ট আছে। তো এই এই দুই তিনটা ঘর এইখানে সিয়াম দিদির, মানে সিয়াম দিদি মানে অনেক <clears throat> পুরানো নাম করা। বগা লেকে মানুষ আগে যখন আসতো পায়ে হেঁটে ট্রেকিংয়ে, তখন কিন্তু সিয়াম দিদির এখানেই থাকতো। আর আমার পাশেই লেকটা। তো সকালবেলা একেবারেই সকাল ছয়টা বাজে এখন, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানের অবস্থান। কালকে রাত্রে ভিডিও করতে পারি নাই বেশি, তো এখনের অবস্থানটা দেখাই। আমার হাতের ডানে চলে গেছে বগালেক, আর বামে হচ্ছে এই সাইডটা। তো এদিকে একটু দেখাই, এই যে এদিকেই যায় কেওক্রাডং। আর এখন হচ্ছে সকালবেলা হচ্ছে আমাদের ডিম খিচুড়ি, খুব সুন্দর হয়েছে তরকারিটা। এটা সালাদ বানাইছে, খিচুড়ি যত লাগে নিবেন।
এটা কি চাল ভাই?
হ্যাঁ, ব্রেকফাস্ট করলাম আমরা। ব্রেকফাস্ট করতে না করতে দেখেন ভিউটা দেখেন, একেবারে পুরো এলাকাটা, এরিয়াটা মেঘে ঢেকে গেছে। লেকের লেক পাড়া পুরোটাই মেঘে ঢেকে গেছে, অস্থির। এগুলা কিন্তু মেঘ, মেঘের ভিতরে সব কিছু। আপনাদের যে লেকের পাশে দাঁড়ানোর যে জায়গাটা আমি দেখাই সব সময়, এটা দেখেন, মানে এখান থেকে দেখা যাচ্ছে পুরো মেঘে, পুরো লেকটা দেখা যাচ্ছে না, মানে চমৎকার, লাইক নেপাল বা মেঘালয়া, এই ভিউটাই লাগতেছে আমার কাছে। চমৎকার অবস্থা। পিছে যে লেক আছে এটা মানে বোঝাই যাচ্ছে না, পিছে লেক কিন্তু আমাদের পিছে, মানে এটা মেঘে বোঝাই যাচ্ছে না, পুরাটা ঢেকে গেছে।
কন্ট্রোল রাখাটা কত কষ্ট।
আউলিয়া আউলিয়া কুলাই ও রোলার কোস্টার। আলহামদুলিল্লাহ গাইজ, আমরা এখন চলে আসছি কেওক্রাডং। এই তো আমাদের গাড়িটা আসলো মাত্র, আমরা নামলাম। অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া কেওক্রাডং। আর ওই তো ম্যাকছোয়া রিসোর্ট, ওইখানে আমরা থাকবো। আর এই পাহাড়ি আঁকা বাঁকা পথ বেয়ে আমরা বগালেক থেকে এখানে আসি কিছুক্ষণ আগে। শেষ দুপুর, মানে বিকেলের শুরু বলা যায় সময় এখন। মেঘ এবং পাহাড়ের এবং সবুজের যে মিতালি, এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি ক্যাম্প কেওক্রাডং, বাংলাদেশ আর্মির। আর এই তো সুন্দর আঁকা বাঁকা, আমার জার্নি করা বেস্ট অ্যাডভেঞ্চার ছিল এটা বাংলাদেশে বলতে পারেন। ইভেন আমি বাংলা ইন্ডিয়ার সেভেন সিস্টারের অনেকগুলো সিস্টার ঘুরে আসছি, এরকম খাড়া রাস্তা আমি দেখি নাই, মানে এটা মারাত্মক অ্যাডভেঞ্চার ছিল। এখানে আরও কটেজ আছে, এই যে একটা, ওইখানে একটা। মানে এই ভিউটা দেখেন, like Switzerland, really Switzerland, clean. মানে এর চেয়ে সুন্দর আর কি হতে পারে। মানে আমার দেশে কত সুন্দর সুন্দর সম্পদ আছে, এটা যদি প্রপারলি তুলে ধরা যায় সারা পৃথিবীর টুরিস্ট এখানে আসতে বাধ্য হবে। এই পর্যন্ত আপাতত টুরিস্ট অ্যালাউ করে, পরে কিন্তু অ্যালাউ করে না। আর এখানে হেলিপ্যাড আছে। আমরা আজকে সারাদিন, আগামীকাল, আজকে সারাদিন সারা রাত আমরা এখানেই থাকবো, একেবারে মেঘের সাথে মিলেমিশে একাকার। ও মেঘবাড়ি রিসোর্ট। খুব টায়ার্ড হয়ে গেছি, বিশাল এক বড় ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি। অ্যান্ড পিছিয়ে দেখতে পাচ্ছেন কেওক্রাডংয়ের যে চূড়াটা, এর সাথেই থাকবো। এটা একটা পার্সোনাল, এখানে কোনো কাওয়া মাও নাই, হইচই নাই, শান্তি। আজকে সারাদিন এবং রাত আমরা এখানেই থাকবো মেঘবাড়িতে।
মেঘ বাড়ি এটা।
এখানে আমাদের রুমটা, এই তো বিশাল রুম, এখানে প্রায় বারো জন থাকা যাবে।
পাহাড় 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 বাড়ি।
আসসালামু আলাইকুম friends, good morning. Wow wow, very beautiful and amazing view. অবস্থান করছি কেওক্রাডং, আর দেখতে পাচ্ছেন যে মেঘের ভেলাগুলা পাহাড়ের মাঝে।
কেওক্রাডং আর্মি ক্যাম্প, এবং আমরা যেটা আছি মেঘবাড়ি রিসোর্টে, এটা একটু আলাদা। এই হচ্ছে আমাদের রুম ভিউ, ব্যালকনি। এটা হচ্ছে আমাদের ব্যালকনি, এখানেই ঘুমানো যাবে দুই চারজন, বাট আমরা ভিতরে ঘুমাইছি যেহেতু ঠান্ডা, ভালো ঠান্ডা আছে। অ্যান্ড এখন হচ্ছে সকালবেলা, সকাল ছয়টা বাজতেছে। সো একেবারেই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে ক্যামেরা নিয়ে বের হয়ে গেলাম এবং আপনাদের দেখাচ্ছি কেওক্রাডংয়ের অপরূপ সৌন্দর্য। আর welcome জানাচ্ছি সুন্দর একটি সকালে সুন্দর একটি জায়গা থেকে। আমার পিছেই ম্যাগ মেঘবাড়ি যে রিসোর্টটি, সেখানে ছিলাম আমরা রাতে। আর ওই তো কেওক্রাডংয়ের যে মূল চূড়াটা, একটু নিরিবিলি আমরা এখানেই আমরা ছিলাম। অ্যান্ড এখন সূর্য উঠতেছে, একটা অন্যরকম সুন্দর আভা তৈরি হয়েছে। একটু হেলিপ্যাডের দিকে মুভ করি। আর বলতে পারেন বেশ ঠান্ডা, ভালো ঠান্ডা এখানে, বেশ ঠান্ডা। এখন বাজতেছে পাঁচটা সাতান্ন, মানে পাহাড়ে আসলে সকাল সকাল ঘুম ভেঙে যায়, ঘুমও তাড়াতাড়ি লাগে। আর ওয়াও ওয়াও ওয়াও, সুবহানাল্লাহ, সূর্য কিন্তু উকি দিছে, সূর্য উঠে গেছে। ওয়াও সুবহানাল্লাহ, সূর্য মামা কিন্তু উঠে গেছে তার পুরো উদ্যম নিয়ে। কি একটা অবস্থা ভাই, পাহাড়ে ভাই আসেন ভাই, পাহাড়ে ঘুরবেন, পাহাড় অসাম। আর কোথায় আসছে চিন্তা করছেন, মানে একেবারে কেওক্রাডংয়ের পাহাড়ের ওয়াও দিকে দেখছেন বিশাল গিরিখাত, ওই পাশটা আবার পাহাড়, আবার মেঘ। এই পাশটা হচ্ছে মায়ানমার, এদিকে বর্ডার, মায়ানমার বর্ডার, এই সাইড ইন্ডিয়ান বর্ডার। আমাদের ল্যান্ড আরও আছে এখানে, অনেক ভালো বেশ জায়গা রয়েছে। মানে একেবারে সুন্দর একটা মুহূর্তে সূর্য উঠেছে, সানকেস। এই মুহূর্তে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি কেওক্রাডং থেকে। আমার সাথে আছে সাগর ভাই, আমরা দুজন উঠছি সকাল সকাল, যে ঘুরবো ফিরবো, তো আপনাদের দেখাবো, কিছু ছবি তুলবো আমরা। মানে দেখেন আপনারা, এটা কোটি টাকার ভিউ, মানে কি চমৎকার একটা সিনারি, বিন্দু বিন্দু শিশির এবং গাছটা এবং পোকা মাকড় এবং সূর্য উঠতেছে পিছন দিয়ে। চমৎকার একটা ভিউ। আসলে এরকম ভিউ আসলে দেখতে হলে আপনার একটু কষ্ট করতে হবে, ঘর থেকে বের হতে হবে, আসতে হবে, পাহাড়ের দিকে মুভ করতে হবে। এটা I hope আপনারা একটা আওয়াজ পাচ্ছেন, এই যে একটা সাউন্ড নয়েজটা আপনার এটা কোথায় পাবেন ভাই? ঢাকাতে কিভাবে পাবেন আপনারা? মানে এই আওয়াজটা আমরা সাধারণত একেবারে অজপাড়া গায়ে যখন যাই রাতে পাই, মানে পাহাড় কিন্তু এটা দিনের বেলা পাওয়া যায়। পোকামাকড়ের যে ডাকগুলা, অদ্ভুত একটা তারপর হচ্ছে নেচারের অদ্ভুত একটা ফ্লেভারটা আলাদা, একেবারে চমৎকারভাবে। এর জন্য আপনাকে ট্রাভেল করতে হবে। আমি কখনোই, অনেকে অনেক কিছু বলে, বাট আমি আমার ট্রাভেলকে কখনোই নিছক আমি অপচয় মনে করি না কখনোই। একটা সুন্দর সকাল, একটা সুন্দর মুহূর্ত আমি আমার জন্য কিনে রাখছি। কারণ আমরা কার জন্য বাঁচি? আমরা নিজের জন্য নিজে বাঁচি ভাই, যে যাই বলেন। এটা হচ্ছে আপনার একমাত্র কেওক্রাডংয়ের একমাত্র রেস্টুরেন্ট, এবং স্পেশালি যে লামা বম যিনি মালিক, পুরা জায়গার যিনি মালিক, ওনার বাসা এটার ভিতরেই দুই তালাতে। আর এই তো কেওক্রাডংয়ের চূড়াতে একটা বিল্ডিং। এই তো কেওক্রাডং হচ্ছে জিরো কিলোমিটারের যে সাইনবোর্ডটি, এখানেই সামনে হেলিপ্যাড। এরপরে আপাতত রাস্তা অফ, কাট অফ, সেনাবাহিনী যেটা সীমান্তের সড়ক অফ করে রেখেছে। লালা বোমের বাসভবন রেস্টুরেন্টে, আর এটাই একমাত্র, আপনি এখানে থাকলে এখানে খেতে হবে আপনার। এটাই ওনার রেস্টুরেন্ট, এখানে চা খাচ্ছি আমরা। গত রাতে ডিনার এখানেই করছি। ওই যে বললাম ভাত ছিল, মারফি ছিল, আর হচ্ছে এটা একটা ভেজিটেবল পাহাড়ি শসা। ইয়া সাগর, এটা মারফি না মারফা? মারফা, মারফা ছিল, ডিম কারি ছিল। এই তো লালা বোমের সেই বাসা, এন্ড তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্প। কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড ভিউগুলো দেখেন, ওয়াও। এই এই ঘরটা কিসের মূলত?
এটাও হোটেল
ও আচ্ছা আচ্ছা, এটা হোটেল,
লালা বুমের।
যেখানের যে মালিক উনি বানাইছেন। এইখানের ভিউটা দেখেন, অস্থির। কেওক্রাডং থেকে আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের সৌন্দর্য, হিল ট্রেকের সৌন্দর্য, কি সুন্দর। মেঘগুলো একেবারে পাহাড় ছুঁয়ে ছুঁয়ে দিচ্ছে। আর এটাই হচ্ছে সর্বোচ্চ চূড়া এদিকের। গাইজ আমরা ছিলাম ওই যে দূরের যে রিসোর্ট দেখতেছেন মেঘবাড়ি, ওখানে ছিলাম আমরা। গাইজ বিদায় নিব এক্ষুনি এখান থেকে। কেওক্রাডং থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের দেখাচ্ছি। এই তো কেওক্রাডং যদি বলেন কয়টা কটেজ, একটা, দুইটা, তিনটা, অ্যান্ড এক একটা কটেজের মধ্যে চার চারটা পাঁচটা রুম আছে। আর এখানে একটা কটেজ আছে, এখানেও চার পাঁচটা রুম আছে প্রায়। সো তারপর নিচে হইতেছে লামা বোমের বাসা, রেস্টুরেন্ট, আর্মি ক্যাম্প। এই তো এখন বিদায় নিব কেওক্রাডং থেকে।
আমরা এখন বিদায় নেব এখান থেকেই, এই মেঘবাড়ি রিসোর্ট থেকে। আর আমরা কিন্তু সকালে একদম নিচে গেছিলাম, এখান থেকে একদম নিচে, অ্যান্ড পুরো এরিয়া আপনাদের ঘুরে দেখিয়েছি। এবং এখানে রাত্রে ছিলাম। এই ব্যালকনিগুলো কিন্তু অনেক বড় বড়, এখানেই ঘুমাইতে পারবেন চার পাঁচজন। এখানে আমরা প্রায় পাঁচ ছয় জন ছিলাম। এখানে আপনি দশ বারো জন অনায়াসে থাকতে পারেন। এখানে ওয়াশরুম আছে, পানির ব্যবস্থা আছে, রাত্রে জেনারেটর দিয়ে। কেওক্রাডংয়ের মূল ভূখণ্ড হচ্ছে ওইটা, একটু দূরে আমরা। এই হচ্ছে Hilltrek road, Megh view. All over is good. Review যদি বলেন ভাই একশোতে একশো, আমি হ্যাপি আলহামদুলিল্লাহ। এখন আমি চলে যাই।
মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে। বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা।
তো আমরা এখানে সবাই ফটোশুট ফটোশুট করলাম। এখান থেকে পুরো ভিউটা জোস দেখা যায়, মানে একদম মেঘগুলা যেভাবে দেখা যায়, মানে আরও সকাল আসলে তো হয়তো ফুল মেঘ থাকতো। আর ওই সেই BogaLake যেখানে ছিলাম, আবার যাচ্ছি ওইখানেই। মানে দেখতে লাগে কত কাছে, বাট এটা কতটুকু ডেঞ্জারাস যে রোড, এটা যারা আসে আর বিশেষ করে বাইকাররা এটা আর বর্ণনা আরও ভালো দিতে পারবে। মানে এটা ভিডিওতে দেখে আপনি হুট করে চলে আসবেন এরকম না, আপনি যদি প্রো লেভেলের ড্রাইভার না হন আমার মতে এই রিস্ক কখনোই নেবেন না, ঠিক আছে? কিংবা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আপনি সহজ সরল মানুষ এখানে ভুলেও ওইভাবে রাইড করতে আসবেন না।